Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক দুয়ার ভালোবাসা রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি। আজকে আমাদের নবীজি দিবস, এই নবীজি দিবসে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই শেয়ার করব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাসির মাংসর খিচড়া। এখানে আছে আমার খাসির মাংস, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আছে চাল, এখানে আছে ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি হালকা করে সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি ভাতেও দেবো, মাংসতেও দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা, দালচিনি, ইলাচ, লং, তেজপাতা, শুকনো লঙ্কা, নেবু। আসুন তাহলে দেখে নিই কীভাবে খাসির মাংসর খিচড়া রেসিপিটা বানাচ্ছি। এখানে আছে আমার খাসির মাংস। আমি নুন দিয়ে দিলাম, নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। আমার আদা, রসুন, ধনে, জিরে, গোলমরিচের পেস্ট, এটা আমি দিয়ে দিলাম। এটা আমি 3 চামচ দিলাম। আমি গরম মশলা দিয়ে দিলাম, গোলাপ পানি এটা আমি হালকা করে দিলাম, শুকনো পাউডার গিনো, ঝাল পাউডার 1 চামচ দিলাম, কাশ্মীরি লঙ্কার পাউডার 1 চামচ দিলাম, গোলমরিচের পাউডার 1 চামচ দিলাম, ধনের পাউডার 1 চামচ, জিরের পাউডার 1 চামচ, নেবুটা আমি নিগড়ে দিলাম। আর আমি সাদা তেল হালকা করে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু দিয়ে হাতের সাহায্যে মেখে নিলাম। আমি এটা আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। আমার 3টে সিটি পড়ে গিয়েছে বন্ধুরা। আর একটা কথা কি, আমি আপনাদেরকে আলু ভাজাটা আর পেঁয়াজ ভাজাটা দেখালাম না। আলুটা আমি জাফরন, গোলাপ পানি আর নুন দিয়ে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। ভিডিওটা বড় হবার জন্য আমি এগুলো দেখাতে পারলাম না। এবার আমি কুকারের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটু পানি অ্যাড করলাম।
আর একটু পানি দেবো আমি। এবার আমি কুকারটা এঁটে দিলাম। একটা সিটি পড়ে যাবার পরে গ্যাসটা অন করে দিলাম। একটা সিটি পড়ে যাবার পরে আমি আপনাদেরকে দেখাবো। আমার 5 মিনিট কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কুকারটাকে আমি বন্ধ করে দিলাম। আমার 3টে সিটি পড়ে যাবার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে। এবার খাসির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। এইভাবে 5 মিনিট কষিয়ে নেব। আমি গ্যাসটা অন করে একটা কুকার বসিয়ে দিয়েছি। কুকারটা গরম হয়ে গিয়েছে, আমি সরষের তেল দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যেই তেল থাকবে সেই তেলই দিয়ে দিবেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিনে দিয়ে দিলাম আমি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি লাল করে নেব। আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই যে কড়ার মধ্যে যে আলুটা ভেজেছিলাম এই তেলটাই আমি চালটা ভুনে নেব। আমি ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি। এবার আমি চালটা দিয়ে দিলাম। চালটা আমি আগে থাকতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমি ভালো করে ভুনে নেব।
এই বাটিটার এক গামলা চাল, আমি দেড় গামলা পানি দেব। আমি দেড় গামলা পানি দেবো, কারণ আমার চালটাও সরু আছে, তাছাড়া ওই খাসির মাংসটাতেও আমার একটু ঝোল আছে। এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, ঢেকে দিলাম। ফুটে গেলে আমি আপনাদেরকে দেখ, আমি পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম, আমার ফুটে গেছে। এই ধারে আমার ফুটে গেছে। আর এই ধারে আমি কুকারে খাসির মাংস আর আলু দিয়ে দিয়েছিলাম। তো আলুগুলো বন্ধুরা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলো আমি তুলে নিয়েছি। আমি এই চালটার মধ্যে খাসির মাংসটা ঢেলে দিলাম। বললাম না বন্ধুরা যে পানিটা একটু কম দিয়েছি, কারণ খাসির মাংসটাই একটু গ্রেভি ছিল। এর মধ্যেও আমার দুটো আলু রয়ে গিয়েছে, আলুগুলো আমি তুলে নেবো। আলুগুলো বন্ধুরা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো আর ছোলার ডাল আমি একটু পরে দেবো। আর আলু যদি না সেদ্ধ হয় বন্ধুরা আপনাদের, তাহলে একসঙ্গেই দিয়ে দিবে, এই টাইমেই দিয়ে দিবেন। এবার আমি গ্যাসটা একটু লো ফ্লেমে করে ফুটে গেলে গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে রাখবো। আমার খাসির খিচড়াটা পুরো রেডি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।